একটি দল যেখানে নিবন্ধনই নাই, সদ্য জন্ম লাভ করেছে, কতদূর যায়, কতদিন রাজনীতিতে টেকে, সেইটাই তো এখন পর্যন্ত জানা নাই।
একের পর এক বিতর্কের মুখে পড়ছে ২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তী ছাত্র সমন্বয়কদের গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি NCP. তাদের চলমান পদযাত্রা কর্মসূচিকে ঘিরে রাষ্ট্রের বিপুল পরিমাণ জনবল ও সম্পদ ব্যবহারের অভিযোগ তুলেছেন লেখক ও গবেষক Kollol Mostofa. পাশাপাশি সদ্য জন্মগ্রহণ করা এ রাজনৈতিক দলকে সরকার সরাসরি পৃষ্ঠপোষকতা করছেন বলে বিস্ফোরক মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur. গণ অধিকার পরিষদের আরেক নেতা মাহফুজুর রহমান খানের অভিযোগ, জুলাইয়ের ঠিকাদারি করছে NCP.
জুলাই আন্দোলনের যে ঠিকাদারি, সেইটাই একটি ছাত্র সংগঠন অলরেডি দখল করে ফেলছে।
উদরপিণ্ডি বুদর ঘরে চাপানোর চেষ্টা করা হয়েছে। এর মধ্যে দিয়ে আমাদের কাছে ষড়যন্ত্র আরো ঘনীভূত হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে Kollol Mostofa লিখেছেন, NCP'র নেতারা দেশের এক একটি জেলায় গিয়ে সভা সমাবেশ করছেন। এসব সফরের সময় তারা সংশ্লিষ্ট জেলার সরকারি সার্কিট হাউসে থাকছেন। কোথাও সার্কিট হাউস না থাকলে হোটেলে অবস্থান করছেন। আর এসব হোটেলে নেওয়া হচ্ছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। চট্টগ্রামে NCP'র নেতারা যখন পর্যটন কর্পোরেশনের মালিকানাধীন মোটেল সৈকতে ছিলেন, তখন সেখানে ডগ স্কোয়াড দিয়ে তল্লাশি চালানো হয়। ওই মোটেলের ৩টি ফ্লোরে তারা অবস্থান করেন, যেখানে নিরাপত্তা বাহিনীর সদস্য ছাড়া অন্য কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি বলেও অভিযোগ করেছেন Kollol Mostofa. তিনি আরও লিখেছেন, প্রতিটি জেলায় NCP'র সমাবেশের সময় সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থা নিয়োজিত করা হচ্ছে। কোথাও কোথাও সেনাবাহিনীর সাঁজোয়া যান টহলে দেখা গেছে। সমাবেশস্থলের আশপাশে বাড়তি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে।
বাংলাদেশে জবাবদিহিতার ঊর্ধ্বে, প্রশ্নের ঊর্ধ্বে কোন ব্যক্তি, কোন রাজনৈতিক নেতা, কোন সরকারি আমলা, পুলিশ প্রশাসন, আর্মি থেকে আর কাউকে আমরা জবাবদিহিতার উপরে রাখতে চাই না।
এ অবস্থায় প্রশ্ন তুলে Kollol Mostofa বলেন, একটি রাজনৈতিক দলের পদযাত্রা ও সমাবেশ উপলক্ষে রাষ্ট্রীয় এ আয়োজন কি জনগণের করের অর্থ ব্যয় হচ্ছে না? রাষ্ট্রের জনবল ও সম্পদ রাজনৈতিক দলের স্বার্থে ব্যবহার হলে এর পুঙ্খানুপুঙ্খ হিসাব ও যৌক্তিকতা সরকারকে দিতে হবে। স্ট্যাটাসের শেষাংশে তিনি মন্তব্য করেন, যদি সরকার স্বীকার করে নেয় যে NCP সরকারি দল বা কিংস পার্টি, তাহলে আর বাড়তি কোনো জাস্টিফিকেশন দিতে হবে না। কল্লোল মোস্তফার সুরে সুর মিলিয়ে NCPকে সরকারি পৃষ্ঠপোষকতার অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরও। শুক্রবার কুমিল্লায় এক সভায় বক্তৃতাকালে এমন মন্তব্য করেন নূর।
সদ্য জন্মগ্রহণ করা এর রাজনৈতিক দলটিকে অন্তর্বর্তী সরকার সরাসরি পৃষ্ঠপোষকতা করছেন বলে অভিযোগ তোলেন তিনি।
সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে সরকারি সহযোগিতায় এদেশে অনেক কিংস পার্টি গড়ে উঠেছে, পরে আবার সেগুলো হাওয়ায় মিশে গেছে।
এদিকে গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান খান জুলাই আন্দোলনের ঠিকাদারির অভিযোগ তুলেছেন NCP র বিরুদ্ধে। মাহফুজ বলেন, জুলাই আন্দোলনের যে ঠিকাদারি সেটা একটি ছাত্র সংগঠন দখল করে ফেলেছে। NCP র বিরুদ্ধে তোলা অভিযোগে মাহফুজ আরো বলেন,
আপনারা আমি লিখে রাখেন, আপনারা জাস্টিফাই করে দেখেন তাদের কতিপয় নেতৃবৃন্দ কত কোটি টাকার মালিক হয়েছে, কয়দিনে কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। এই টাকা কার? এই জুলাইকে চেতনা যদি করত, এই বাংলাদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখত।
ডেস্ক রিপোর্ট, Jaijaidin.
সদ্য জন্ম গ্রহণ করা NCP কে যে পৃষ্ঠপোষকতা করছে সেটি শুধুমাত্র গণ অধিকার পরিষদ নয়, দেশের অধিকাংশ সচেতন রাজনৈতিক মহল এবং নাগরিকদের কিন্তু এটি মতামত যে সরকার একটি দলকে পৃষ্ঠপোষকতা করার মধ্যে দিয়ে তাদের একটি পক্ষপাত দুষ্ট আচরণকে জনগণের সামনে পরিষ্কার করেছে।